হাতের থালাটাকে একটা প্রণাম করে নেবেন, ভগবানকে ডাকা শেষ। ভজনে চ জনার্দনাম। কি উপকার পাবেন? সংহিতা বলছে আপনি তিনটে উপকার পাবেন। যত জন্ম মানব কুলে জন্মাবেন জীবনে অন্যের কষ্ট থাকবে না। দুই, খাদ্যনাল শ্বাসনাল পাশাপাশি দুটো খাল। যদি এদিকের মাল হয় বেসামাল পাঁচু, তাহলেই তুমি স্ট্যাচু। যদি খেতে খেতে আপনার মৃত্যু ঘটে গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবেন। দুই। তিন, যার জিনিস তাকে না জানিয়ে খেলে চুরি করে খাওয়া হয়, চুরির মাল ভেতরে গেলেই পেট ডিস্টার্ব করবে, সাবধান। তাহলে দু নম্বর, কখন ভগবানকে ডাকবেন? রাত্রিতে যখন খেয়ে দিয়ে শুতে যাবেন কোনো চাপ নেই, শোবার আগে বালিশটাকে একটা প্রণাম করে ঘুমাবেন। কি বলবেন? শয়নে পদ্মনাভাঞ্চ, হে পদ্মনাভ আমি শয়নে যাচ্ছি, সকালে যদি সেন্টার খোলে তো ভালো, আর যদি না খোলে তোমার চরণে একটু জায়গা দিও। চোখ খুললে সকাল, না খুললে পরকাল, কাল একটা পেয়ে যাবে। তিন নম্বর, ভোরবেলা উঠবেন, বাসি মুখে বাসি বিছানায় বাসি কাপড়ে, কোনো নিয়ম নেই, পূর্ব দিকে মুখ করে বসবেন। মায়েরা স্মরণ করে পাঁচজনকে প্রণাম করবেন, বাবারা স্মরণ করে চারজনকে প্রণাম করবেন। কি উপকার পাবেন? উপকারগুলো আগে বলে দিই পাঁচটা। কি কি উপকার? যাদের সংসারে খুব আর্থিক অনটন, আপনি কন্টিনিউ তিন মাস করুন, করে আমাকে রেজাল্ট দিন, হতেই হবে। বহু মানুষ ফোন করে, দাদা দারুণ টিপস, দারুণ কাজ পেয়েছি, এটা কোথায় লেখা আছে একটু ছবি তুলে পাঠান, বইয়ের ছবি তুলেও পাঠিয়েছি, সংহিতায় পেয়ে যাবেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যেসব সংসারে স্বামী স্ত্রীর মধ্যে বনি বানা নেই, সাত থেকে আট মাস করুন। যেসব সংসারে ছেলে মেয়ে অবাধ্য, করে দেখুন। শুধু তাই নয়, সব থেকে বড় উপকার, প্রত্যেক দিন আপনার আধ দণ্ড, অর্ধেক দণ্ড পরমায়ু বৃদ্ধি হবে নিজের। যদি কারো মৃত্যুবৎ ফাঁড়া থাকে কুষ্টিতে বা হাতে হস্তরেখায়, কন্টিনিউ এক বছর করে আমাকে রেজাল্ট দিন, মৃত্যুবৎ ফাঁড়া পর্যন্ত কেটে যায়। কে বলছে? সংহিতা, গর্গ সংহিতা। এটা করতে পারলে আপনার বিরাট লাভ। তাহলে লাভগুলো বুঝে নিলেন, এবার কি করবেন সেটা বলি। কিচ্ছু চাপ নেই, ঘুম থেকে উঠবেন ভোরবেলা, মুখ ধুলেন ধুলেন না ধুলেন না ধুলেন, বাসি কাপড় ছাড়ুন ছাড়ুন না ছাড়ুন, যেমন করে খুশি পূর্ব দিকে মুখ রেখে বসবেন, খালি বৃদ্ধাঙ্গুলি দুটো বুকে ঠেকাবেন এইভাবে, কেমন? এইভাবে হাতটা বুকে দিয়ে জোর করে নেবেন, পাঁচজনকে স্মরণ করে, মানে মনে মনে করে প্রণাম করে নেবেন। এক, পৃথিব্যাং রূপেণা, বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? বাংলা বলবো? পৃথিবী তোমায় প্রণাম, শেষ।
আমার সৌভাগ্য সকালবেলায় তোমার বক্ষে ফিরে এলাম। দুই, শোবার ঘরে ভগবান শ্রীকৃষ্ণের একটা চিত্রপট রাখবেন। ভগবান সুপ্রভাত, সকালবেলাই তোমার চরণ দেখতে পেলাম, নিতাই গৌর হরি বল। তিন, গুরু মহারাজের উদ্দেশ্যে বা যাদের গুরুকরণ হয়নি তারা গুরুজনের উদ্দেশ্যেও করতে পারবেন। চার, যার সাহায্যে আপনি সারাদিন হেঁটে চলে বেড়াবেন, সত্যমেব জয়তি সূর্যদেবং বনস্পতে। বাবাদের শেষ, মায়েদের একটা বাকি আছে। এইবার এখান থেকে হাতটা ছেড়ে দিন। যারা সধবা মায়েরা আছেন, বৃদ্ধঙ্গুলি দিয়ে স্মৃতি সিঁদুরটাকে স্পর্শ করে বলবেন পতি পরমেশ্বরায় নমঃ। প্রত্যেক দিন এক দণ্ড করে আপনার স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে। যারা স্বামীর আয়ু বাড়াতে চান করবেন, যারা কমাতে চান ভুলেও করবেন না। বুঝে নেওয়া গেল? এইবার যে কাজে যাবেন খালি নামটা করবেন, ব্যাস। এক দণ্ড নাম করতে পারলেই এরপর উদ্ধার। চলুন তাহলে আজকে গৌরচন্দ্রিকা কি ছিল? এক মুখে কি কহব গোরা চাঁদের লীলা। ও মায়েরা, বাচ্চাদের ছোটবেলাটা এই কারণে ভালো লাগে যখন হামাগুড়ি দেয়, তাই না? হামাগুড়ি দিয়া রঙ্গে চলে শচীর বালা। একদম পুরো দিগম্বর। মহাপ্রভু ছোটবেলায় গায়ে কিচ্ছু নেই, শুধু সোনা পরে আছে, কোমর বিছে, পায়ে নপুর, হাতে বালা, বাজু বাঞ্জ সব পরে একবারে গোটা, এখানে থাক থাক হার। বাবা কি দেখতে লাগবে বলতো? আর তাতে দুধে আলতা চেহারা, কি সুন্দর লাগছে। এই নাগরী, সব থেকে কি সুন্দর লাগছে জানিস? ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি করছে দেখ, কোথায় দেখছিস? ওই যে টপ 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 হামাগুড়ি দিচ্ছে আর টপ টপ করে পড়ছে। কি পড়ছে? লালে মুখ ঝড় ঝড় দেখিতে সুন্দর গো,
লালে মুখ ঝড় ঝড় দেখিতে সুন্দর গো,
ওগো পাকা বিম্ব ফল যিনি সুরঙ্গ অধর অধরে গো।
পাকা বিম্ব অলিজিনী সুরঙ্গ আধার অধর গো,
ও মাইরা, বাচ্চাদের মুখ থেকে যখন লাল পড়ে কেমন দেখতে লাগে? মহাপ্রভুর লালা পড়ছে ঠস ঠস ঠস। বৈষ্ণব কবি লিখছে, বাসুদেব ঘোষ কি লিখছে জানো? মধু ঝরিছে গো,
যেন মধু ঝরিছে গো,
বলি শ্বেত কমল হতে মধু ঝরিছে গো।
শ্বেত কমল হতে মধু ঝরিছে গো।
ও মায়েরা, তোমরা বলতে পারবে কখন বড়বেলা পর্যন্ত লালা পড়ে?
জানো, সন্তান পেটে থাকাকালীন মা যদি আশা পূরণ করে খাদ্য খাবার না খায়, সেসব বাচ্চাদের বড়বেলা পর্যন্ত কি ঠিক না ভুল? ঠিক তো? এটা আমার মা বলতো, শুনে বলছি। হ্যাঁ, লালে মুখ ঝরো ঝরো দেখিতে সুন্দর, তবে কিরম সুন্দর এবার বলছে বৈষ্ণব করি কবি। পাকা বিম্ব ফল যিনি, বিম্ব ফল চেনো? বিম্ব ফল চেনো না? তাহলে কি চিনলে? তেলা কচু চিনো না? তেলা কচু, তেলা কচু চেনো না? তাও চেনেন না? এই সর্বনাশ। তরুলি চেনেন? তরুলি, কুঁদরি, কুঁদরির মতো দেখতে একবারে লাল টকটকে একটা ফল হয় তেলাকুচা, অনেক জায়গায় বলে তেলাকুচা, চেনেন? ওইটা পেকে গেলে টিয়া পাখির ফেবার খাবার। ওইটা পেকে গেলে যেমন দেখতে হয় লাল টকটকে, মহাপ্রভুর ঠোঁটটা ছিল সেরকম। ওগো লালে মুখ ঝড় ঝড় সুড়ঙ্গ অধর অধরে রে।
ওগো পাকা বিম্ব ফল যিনি সুরঙ্গ আধার আধার গো।
যে দেখেছে সে লিখেছে, আমরা তো দেখিনি। যে লিখেছে আমরা খালি শুনে বলছি, পড়ে বলছি। যে দেখেছে সে লিখেছে। তোমাদের এখানেই শ্রীপাঠ, তমলুক জেলখানার পাশেই, বাসুদেব ঘোষ মহাশয়। আহা, কিবা রূপ অপরূপ,
অপরূপ,
কিবা রূপের শোভারে,
কিবা রূপ অপরূপ, ওগো কিবা তার শোভা শোভা রে।
বলি বাসুদেব ঘোষ কহে জগ মন লোভা লোভারে।
বাসুদেব
বাসুদেব ঘোষ কহে জগ মন লোভা লোভারে।
প্রকাশ হইল রে লীলা, প্রকাশ হইল রে, বলি ব্রজ ছেড়ে নদিয়ায় এসে প্রকাশ হইল রে।
প্রকাশ হইল রে, লীলা প্রকাশ হইল রে। ব্রজ ছেড়ে নদিয়ায় এসে,
বলি ভাবাবেশে গৌর হয়ে নিতাই গৌর হরিব,
ব্রজ ছেড়ে নদিয়ায় এসে, নদিয়ায় এসে, ব্রজ ছেড়ে নদিয়ায় এসে, ব্রজ ছেড়ে নদিয়ায় এসে
গৌর হয়ে গৌর হয়ে প্রকাশ হইল রে।
গৌর জগমন লোভারে এ।
ও বাসুদেব ঘোষে কহে।
জগমন লোভারে।
এটা জামালি গান। এখন বায়েনদেরকে ছেড়ে দিলে খানিকক্ষণ বাজাবে, কিন্তু সময়টা চলে যাবে, কারণ দূর দূরস্থ থেকে বহু ভক্ত এসছে, সব তো ফিরবে। কমিটি একটি টাইম বেঁধে দিয়েছে, যার ফলে এদেরকে আর ছাড়ছি না। চলুন আমরা এতক্ষণ নবদ্বীপ লীলা গৌরচন্দ্রিকা তত্ত্বরসামৃত জ্ঞান সিন্ধুনির অবগাহন করলাম।